বন্ধুরা, আজকে আমি আচারি বেগুনের রেসিপি করে দেখাবো। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। Chaitali Rannaghar & Vlog-এ সবাইকে স্বাগত। তো এখানে আমি বেগুন নিয়ে নিয়েছি আর বেগুনটা কেটে নেব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই আচারি বেগুনের রেসিপিটা দেখে নেবেন। তো বন্ধুরা, এখন আমি বেগুনটা কেটে নিচ্ছি। তো আমি লম্বা লম্বা পিস করে আর কি কেটে নেব বেগুনটা। তো আচারি বেগুন যদি কেউ না খেয়ে থাকেন একবার এইভাবে করে খেয়ে দেখবেন, গরম ভাতে দুর্দান্ত লাগে বন্ধুরা। তো আমি খুব বেশি বেগুন নিইনি, লোক সংখ্যা কম। তো আরেকটা বেগুনও আছে, আমি সেম প্রসেসে কেটে নেব। তো বেগুনটা কাটা হয়ে গেছে। আমি সর্ষে কাঁচা লঙ্কা নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। একটা কড়া বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি হলুদ আর নুন মাখিয়ে বেগুনগুলো ছেড়ে দিলাম। আমি আগে বেগুনগুলো ভেজে তুলে নেব। তো ভালো করে এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। বেগুনগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও বেগুনটা ভাজা হয়নি, তো আর একটুখানি ভেজে নিতে হবে। বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এক চামচ পরিমাণ আমি পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে এসছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এখন একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি। এখন সমস্ত মশলা ভালো করে কষে নেব। আর দিয়ে দিচ্ছি দুটো গোটা লঙ্কা।
তো মশলাটা আর একটুখানি কষে নিতে হবে, একবার দেখিয়ে দিলাম। তার তেল অনেকটাই বেরিয়ে এসছে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। তো মশলাটা ভালো মতো কষে গেছে। এখন আমি এই মশলার মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। বেগুনটা দিয়ে মশলার মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু মশলাটা আমার কষানো হয়ে গেছে, আর কষাতে লাগবে না, খালি মশলার সাথে বেগুনটা মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, একটুখানি নাড়াচাড়া করে নেব। আর নর্মাল জল এর মধ্যে এখন আমি দিয়ে দেব সামান্য পরিমাণ। তো ভালো করে আমি নাড়াচাড়া করে দিলাম। আচারি বেগুনটা কিন্তু একটু শুকনো শুকনো হয়। আর এখন আমি 1.5 চা চামচ পরিমাণ আমের আচার দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো আচার দিয়ে রান্নাটা করতে পারেন। একটু ভালো করে আমি মিশিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব অল্প পরিমাণ চিনি। সবটা যেন সমপরিমাণ হয়, টক ঝাল মিষ্টি, ওই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। তো ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর বেগুন তো খুব সেদ্ধ হওয়ার প্রয়োজন নেই, একটা ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট দুয়েকের জন্য। বেগুন ভাজলেই সেদ্ধ হয়ে যায়। মিনিট দুয়েক পরে চলে এলাম। তো এখন নুন ঝাল মিষ্টিটা দেখে নেব ঠিকঠাক আছে কিনা, আর একটুখানি আমি টানিয়ে নেব। তো নুন মিষ্টি ঝাল সবটাই ঠিকঠাক আছে। আর একটু জাস্ট শুকিয়ে নেব। হালকা হাতে আমি বেগুনটা নাড়াচাড়া করে দিচ্ছি। বেগুন কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। আচারি বেগুন অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। আচারি বেগুন আমি এখন সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এইভাবে না খেলে একবার বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে গরম গরম ভাতের সাথে।
আচারি বেগুনের ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।